আপনি যদি মনে করেন শুধু আপনিই জানেন আপনি কে, তাহলে ভুল ভাবছেন। গুগল হয়তো আপনার চেয়েও আপনাকে ভালো চেনে। কেমন করে শুনলে চমকে যাবেন। আপনি যা জানেন গুগল তার চেয়েও বেশি জানে আপনার সম্পর্কে। বিশ্বাস হচ্ছে না? শুনুন তাহলে। আপনি কি সার্চ করেন, কখন করেন, কাকে কল দেন, কোথায় যান, গুগল সব জানে। এমনকি আপনি কতক্ষণ কোথায় দাঁড়িয়েছিলেন তাও জানে। আপনার ফোনের লোকেশন অন থাকলে গুগল আপনার প্রতিটি পদক্ষেপ ট্র্যাক করে, কোথায় গেছেন, কতক্ষণ ছিলেন, সব। আপনি কি নিয়ে চিন্তা করেন সেটাও অনেক সময় বোঝে আপনার সার্চ হিস্টোরি দেখে। আপনি রাতে ঘুমানোর আগে কি দেখেন গুগল তাও জানে। গুগল আপনার voice command, YouTube watch history, Google Photos, এমনকি জিমেইলের কন্টেন্ট বিশ্লেষণ করে প্রোফাইল তৈরি করে। আপনার ইন্টারেস্ট, বয়স, লাইফস্টাইল সব। এত কিছু কেন জানে? যাতে আপনাকে সবচেয়ে উপযুক্ত বিজ্ঞাপন দেখাতে পারে। এমনকি আপনি যদি কোনো প্রোডাক্ট পছন্দ করেন তাহলে আপনাকে টার্গেট করে বিজ্ঞাপন দেখানো হয়। এমন চমকপ্রদ টেক ফ্যাক্ট জানতে info nerve সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, গুগল জানে আপনি লাইক দিবেন।